তোমার
আমার নাম তরুণ মাল।
তরুণ মাল, ভালোই তো বডিটা আছে। আর কিছু কর্ম নাই?
না, আমরা এইদিকে এইদিকেই এসেছি।
আর কিছু কর্ম নাই তো? চলুন, তিন বছর পরে জামিনটা পেলে তখন ঘরটা কেটে যাবে। কী নাম তোমার?
মফিমাল ইটপালায়।
বাড়ি কোথায়? এসব কাজ কতদিন থেকে চলছে?
আমাদের একটু পুজো আছে বলে উনি ওগুলো
পুজো আছে, এটা কি পুজো করতে পেরেছেন?
উনি ওগুলো নিয়ে খেলা টেলা করে এ করে বললো যে দাদা চলো, চো তাহলে যাবো।
পুলিশ ডাকবো?
তাহলে সেটাই ডাকাডাকিটা করে কি আর ওটা করলে কি আর ভালো লাগবে নিজেদেরই?
হ্যাঁ, কটা সাপ আছে?
এই চারটে আছে তো।
চারটে। মালুল এক কাছে বাঁধো, মালুল এক কাছে বাঁধো। বাবু এক কাছে, বাবু একবার, বাবু কী নাম আপনার? কী নাম আপনার? নাম?
আমার নাম সঞ্জয় দলগাতা,
এটা আমাদের সাদি চক, কোটালপুর।
কোটালপুর।
বেরোবে নাকি? কী নাম তোমার? বাবু তোমার নাম কি?
দীপঙ্কর দোলই, সাদিচক, ঘাটাল থানা।
এটা আমাদের সাদি চক, ঘাটাল থানা। ধরো, তোমার তো ধরো, ভিডিও করো, তুমি তোমারটাই করবে।
ক্যামেরা দিয়ে হাসছে না।
মেশিনটা দে রে বাবা, মেশিনটা দাও, মেশিনটা দাও,
দে দে। This is Russell viper.
দড়ি দড়ি ধরে টানবে বাবু, দড়ি ধরে তুমি তুমি ভিডিও করছো, দড়ি ধরে টেনে আসো। আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, নিমতলা সাদিচক।
চাবি রাখ।
দুজন গুণিন, যেটাকে আপনাদের গুণিন বলা হয়, ওরা সাপ খেলা দেখে মানুষকে বিভ্রান্তি করে পয়সা নিচ্ছিল। আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। ওদের কাছ থেকে সাপগুলি কেটে নেওয়া হয়েছে। ওদিকে ওরা ছুটে পালিয়ে গেছে মাঠ দিকে, ওদিকে ধরতে পারলাম না, ওরা সাপটাগুলো ফেলে দিয়ে পালিয়ে গেছে। চল, প্লাস্টিক জারটা নিয়ে আসো তো, প্লাস্টিক জারটা নিয়ে আসো। প্লাস্টিক হচ্ছে ফাঁকা ফাঁকা নিচে
কালো মেল, কালো মেল লুকাচ্ছে, ঘরে সাপ ঢুকছে।
ছবিটা খুলুন। সাপগুলি খুবই বিষধর সাপ। এটা হচ্ছে কালকে ওটা বলা হয়।
তুই যদি একবার ছাড়বি বলবে সবাইকে কি এবার সরে আসা।
আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন তো আমাকে, একটা দুটো সিঙ্গেল ছবি তুলো, সাপটা যেন বড় হবে। হুম, তুলো, আমাকে সব তুলবে। এই সময়, ঠিক আছে, এই সময় তুলো। ফোনাটা তুলছে, এই সময়টা তুলবে। খুবই রাগ।
সহ তুল, বোকা সাপে সহ তুল। মাথায় জল হয়েছে তো এবার সব দেখা যাচ্ছে। This is viper.
ভাই
না দেখে আওয়াজ বেরাচ্ছে।
এই মানে এখানেই যে আছে যে রে, এখানেই যে আছে ওখানে চলে যা সব দিবে।
এখানে ডাব্বা আছে।
এখানে ভিড় করিস নি, ডাব্বা হাব্বা হয়তো আছে।
This is ন্যাজমা।
মাথা ডাউন কালে কাজ ক্যামেরাম্যান ফোটে
ছোট বুট্টো
ভিডিও ছাড়বে তো,
হাগ যাবে। এরকম করছো কেন বে? ক্যামেরা করছো?
ভিডিও ছাড়বে আর দেখাবেন?
দাঁড়া, এখন এইগুলো আছে তিনটায়। কি বললি?
ও সব জানে, কেউ ধরবে না, ও ধরবে। ও যেমন জানে না। ঢাকনাটা দাও না, ঢাকনাটা।
নন্দা ভাই ঢাকুনটা এটা দিয়ে এসো।
গেলে ধর তো।
ওই ঝাঁটা মেরে তারা। রকি
ঢাকাটা দে, ঢাকাটা দে, ঢাকাটা দে।
যা ওদিকে পালা, মারবো তোর ফটো তুলতে হবে।
একটা চট করে দিয়ে টিপে ধরো, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি মাছিটা বার করি। কুত্তাটা সরা, কুত্তাটা সরা, একটা চট করে দিয়ে সরা, বাইরে তুলো তুলো, আমি সরাই, চট করে টাকা দিয়ে দাও, ব্যাস।
পালাই না রে।
ছাড়ে।
ফুটে হেভি করলি তো তুই।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপগুলি রেস্কিউ রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এগুলি গুনিনে খেলা দেখাতে আসছিল।
আসল নাগিন তো সেদিক দিয়ে এসছে।
আমাদের ঘাটাল খড়ার দিক থেকে দুটি গুনিন আসছিল। এটা নিমতলা সাদিচক, ঘাটাল থানা। আমাকে দেখতে পেয়ে সাপগুলি ওরা ফেলে দিয়ে মাঠ দিয়ে ছুটে পালিয়ে গেছে। সাপগুলি আমি উদ্ধার করে নিয়ে যাচ্ছি। এই একটা হলো,
ওদিকে একটা নাগিন এসছে, রাস্তা দিয়ে একটা নাগিন এসছে, দেখবে তো
এতে আছে দুটি, একটি তিনটি, এতে একটি এটা আছে চারটি। এটা খুলে দেখবো কি সাপ আছে।
নাগিন তো কোথায়? আচ্ছা আচ্ছা, তারপরে চেয়ার দেবো, বসবে? ওই চেয়ারটা নিয়ে আয় তো, ওই চেয়ারটা নিয়ে আয় তো। শুনতে পাওনু? এই তিনটাতে আছে এখনো, লোকজন ধরে নিয়ে পালিয়ে যাচ্ছিল।
একটা খেলা দেখা আমার ওইটা একই
বসো।
হ্যাঁ।
জুতা পরে এসে দেখি।
দেখিলে এখন বেড়ায়নি তো।
ওরে বাপরে, এই আলাদা সাপ, ঢ্যামনা গোখুরা।
সব কালকে, না না কালকে। দুটো সিঙ্গেল ছবি তুলে দেন তো ভাই।
হ্যাঁ তুলছি তুলছি।
এটা এটা থেকে
খেয়ে নিবে পুরো।
আচ্ছা, না গেট খোলা আছে, ছেড়ে দে একটা।
লালটু দৃশ্য দেখছি।
আর বাবা একটা বেটা আছে সেই লোক। তোমাদের সবাই পানা বনে ছিল বৌদি, ওই পানা বনে ছিল সব, ওই পানা বনে ছিল।
দেখবি চালা না ধরাচ্ছে। এই তো পালাবান।
একে নিয়ে যে কোথাও বনে ছেড়ে দিবে,
একাডেমিতে দেবে, একাডেমি।
ওকে মদ খাওয়াবে মদ দোকানে, তারপরে ছাড়বে।
খাবে।
এসব গড়বেতা জঙ্গলে রিলিজ করে দেবো। হ্যাঁ, গড়বেতা থেকে ঘাটাল আসবে সব,
মাঠ দিয়ে
বাসের ছাদে আসবে।
এরা আসতে পারবে না।
তাহলে সে পাশের লোকগুলো কি করবে? তাদের সাপ খাবে।
দেখে দেখো না জিতনের বেটা।
তারা এইসবকে ভয় করেনি।
গড়বেতার লোকরা লুঙ্গি করে সাপটা ধরলে চলে যাবে।
ওই করে তো কাঁধে কাঁধে করে সাপ নিয়ে যায়। দেখো না গো, মাঝখানে নেমে।
যত সব সব সাপুড়ে সাপ তো গড়বেতা থেকে বেশি আছে।
তুই কি বলছিস মাঝখানে নেমে দেখো।
এটা আমার একটা বোকা নতুন।
এই ও এক্ষুনি বলবে এখানে এখানে বেরিয়ে গেছে।
সে দেখতে গেছে।
এটাও তুই খুলতে এগুলো কি আছে?
এই শালা,
কে খেলে?
উপরটা খুলতো,
তো বস্তা নিয়ে তো আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছিলাম। এই সাপ চারটি ওই তোমার গুনিনের সাপ খেলা দেখাচ্ছিল, দেখতে আমাকে দেখতে পেয়ে সাপগুলি ফেলে দিয়ে ছুটে পালায়। এটা হচ্ছে আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, সাদিচক। এই চারটি সাপকে আমি রিলিজ করে নিয়ে যাচ্ছি। একটা, দুটা, তিনটা, আরেকটা কই,
এই তো ডাব্বা।
আর চারটা, একটা। তো কালকে ওটা আছে। সাপগুলি খুবই বিষধর সাপ। ওরা কি করে, বীজ দাঁতগুলো তুলে তুলে দিয়ে খেলা দেখায়, মানুষগুলোকে সব ঘুরিয়ে তুলে নেয়। তার পিছন দিকে বাড়িগুলো সব, এই ওরা আসছে, পিছনটা পিছনটা।
কার্তিকটা তুলে দে, কার্তিকটা তুলে দে। সরে মেচাকে দেখা, মেচা হাই করে দে। স্থানীয় সমাজে টিভি দেখাবে। আমি তো ওই জন্য পেছনটা দাঁড়িয়ে আছি, আমাকে দেখতে পাবেন না।
দিদি একটা দড়ি দাও মায়া দি, বন্ধ কর, ভিডিও বন্ধ কর।